আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ভিডিওতে দেখাবো আমার পাখিগুলাকে কি ওষুধ খাইতে দিলাম। তারা যেহেতু নতুন আমার কাছে আসছে, প্রায় 3-4 দিন হইছে। সো এখন থেকে ভাবতেছি তাদেরকে দুদিন আর কি এই ওষুধটা খাওয়াবো। এই ওষুধটার নাম হলো ও জিঙ্ক। এই জিঙ্ক ওষুধটা খাওয়ালে পাখিদের কি হয় জানেন? যে তাদের যে একটা শরীরের এনার্জি, একটা শক্তি, ইমিউনিটি সব কিছু বৃদ্ধি পায়। মানে ওদের শরীরে যদি শক্তি থাকে তাহলে কিন্তু ওরা ঠিকভাবে খাওয়া দাওয়া করবে, একদম স্বতঃস্ফূর্ত থাকবে, দৌড়াদৌড়ি করবে, খেলাধুলা করবে, এমনকি ডিম পাড়ার সময় সঠিকভাবে ডিমটাও দিবে। এই যে এর পাশাপাশি দেখেন তাদেরকে খাবার দিচ্ছি, আর খাবারের সাথে আছে এই যে ও জিঙ্ক মিশ্রিত পানি, যেটা 1 লিটার পানিতে না, আমার যেহেতু পাখি কম এই জন্য একটা 250 মিলি এই বোতলের মাঝে মিশিয়ে দেওয়া হয়েছে এই ওজিঙ্ক পানি ওষুধটা। এটা খাইলে তারা খুবই সুস্থ থাকবে, এমনকি চঞ্চল স্বভাবের থাকবে। এটা তাদের জন্য খুবই ভালো হয়, এই জন্য ওদেরকে খাওয়ানো হয়েছে। এই যে দেখেন আমার কিছু কিছু পাখি কিন্তু একটু দুর্বল দুর্বল লাগতেছে, এইটা দেখার পরই আমি তাদেরকে খাওয়াইতেছি এই ওজিং মিশ্রিত পানিটা, আর সাথে আছে ফিট। এই ফিট আর এই ওজিং মিশ্রিত পানিটা খাইলে ওদের শরীরে এনার্জি থাকবে, এমনকি দ্রুত ডিম উৎপাদনের জন্য তাদের মাঝখানে কাজে আসবে। সো আপনারাও এভাবে যদি শুরু করতে চান আমার মতো আর কি, যারা নতুন আছেন তারা এত এত পাখি একসাথে নিয়ে না আইসা প্রথম প্রথম আপনি একটু পরীক্ষামূলক চেষ্টা করবেন কি, জাস্ট হয়তো 10টা পাখি আনলেন, 6টা পাখি আনলেন, এভাবে আইনা আপনারা একটা অভিজ্ঞতা আপনার মাঝখানে তৈরি করলেন। এরপর যদি আপনার মনে হয় না আপনি এটা করতে পারবেন, তখন আপনি যত ইচ্ছা পাখি এনে তা আপনার এই বিজনেস করতে পারেন বা পালতে পারেন। দেখেন আমার পাখিগুলা কিন্তু প্রায় কিছুদিন হইল, আমি আশাবাদী যে ওরা সবসময় সুস্থ থাকবে, ভালো থাকবে। তার উপরে হলো সবথেকে বড় কথা, এই সব পাখিদের খুব একটা রোগ শোক হয় না, তবুও টুকিটাকি রোগ শোক হয় ওদেরকে, এই জন্য একটু একটু ওষুধ খাওয়াইতে হয়। এই ওষুধগুলোর যে খুব দাম এটাও না, একদমই সস্তাই বলতে গেলে। আর ওরা দেখেন আমি কিন্তু ভিতরে কোনো ধানের কোড়া দেই নাই বা তুষ দেই নাই, আমি দিছি এখানে চিকন বালি, শুকনা বালির মধ্যে ওরা আবার সুন্দর অনেক সুন্দর করে আর কি খেলাধুলা করে, সেটা আমারও ভালো লাগে। এই জন্য ওদেরকে শুধু বালি দেওয়া হয়েছে। এই বালির মাঝখানে ওরা যদি ভবিষ্যতে ডিম দেয়, ওরা ডিম দিবে, এমনকি সব সময় স্বতঃস্ফূর্তভাবে এই বালির সাথে মিশে থাকবে, খেলাধুলা করবে। আর এটা হলো আমার একটা দোকান ছিল, এই দোকানের র্যাক, এই র্যাকের মাঝখানেই আমি এটা কাজটা করছি। আর দেখেন বিড়াল, আপনারা কিন্তু আপনার পাখিদেরকে যেসব বিড়ালদেরকে খুবই সাবধানে রাখবেন, আর না হয় ওরা যদি সুযোগ পায় আপনার পাখি কিন্তু ডাইরেক্ট খেয়ে ফেলবে, কোনো কিছুই করতে পারবেন না। তাই সাবধানে রাখবেন, দেখে শুনে রাখবেন, আপনার পাখি ভালো থাকবে, আপনার পাখি সুস্থ থাকবে, আপনার কোনো লস হবে না। আর এইভাবে ওজিং মিশ্রিত পানি খাওয়াবেন, ফিড খাওয়াবেন, তারা খুব দ্রুতই শক্তিশালী হবে, তাদের হাইটও বাড়বে, ওজনও বাড়বে। খুদা হাফেজ।